সবাইকে অনেক অনেক নমস্কার, বড়দেরকে নমস্কার, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ জানিয়ে একটু বকর বকর করতে চলে এলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। তো ভিডিও তো কোনো কিছু করতেই পারছি না, সবটাই জানো তোমরা। টুকিটাকি একটু করেছি, কিন্তু বলো তো কি এডিট করতে পারিনি এখনও। যাই হোক, সবসময় রোগ রোগ বলতে ভালো লাগে না। গতকাল যে ভিডিওটা গিয়েছিল সেই ভিডিওটা একটু প্রবলেম ছিল, ভিডিওটা ছেড়েছি সব কিছু চেক ফেক করে, কিন্তু ছাড়ার পর দেখছি অনেকে আমাকে কমেন্ট করেছো 2 মিনিট পর কিছুই দেখা যাচ্ছে না। তো জানি না কেন এরকম হয়েছে। আবার ওটাকে প্রাইভেট করে তারপরে আবার কিন্তু আমি পাবলিশ করেছি, সেভ করে আবার আপলোড দিয়েছি আর কি। যাই হোক, সে বিষয়ে নাইবা বললাম। তোমরা অনেকেই চিন্তিত আমার রিপোর্ট কি এলো, কি হলো না হলো, এটার জন্য প্রত্যেকেই জানতে চাইছো। বিশেষ করে সমীর সারাদিন থেকে সমী বোনটা যে আমাকে কত ভালোবাসে কি বলবো, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে না। কাল সকালে একটা কমেন্ট দেখলাম আমি গত আগের ভিডিওটার, যে আপনি যদি আমার মা হতেন অনেক বকতাম, এটা করতাম ওটা করতাম, আমার বোনও বকতো, আপনি ভালো ডক্টর দেখান। আমি বলতে পারছি না, ভুলে গেছি। খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তো সমী বোন এত সুন্দর একটা আমাকে কমেন্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক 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 আশীর্বাদ করি। জীবনে সব তোমার যত চাওয়া পাওয়া আছে, ভগবানের কাছে জোড়হাত করে বলছি, ভগবান তোমার চাওয়া পাওয়াগুলো যেন সব পূর্ণ করে। গতকাল রাতেও কমেন্ট করেছে আমাকে, আপনার রিপোর্টগুলো জানার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছি, অবশ্যই জানাবেন। আচ্ছা বলুন তো, আপনার কি ওষুধ খেয়ে কোনো ইমপ্রুভ হচ্ছে না? তো এরকম অনেকেই জানতে চাচ্ছ, তার জন্যে আমি ভাবলাম একটুখানি কথা বলে ভিডিও দিয়ে দিই। তোমরা তো আমার আপন মানুষ, তোমরা তো আমাকে ভালোবাসো, অনেক ভালোবাসো, হয়তো নিশ্চয়ই দুশ্চিন্তা করছো কি হলো না হলো জানার জন্য, তো সেই মতোই চলে এলাম। এবার বলছি আসল কথাটা। আমি গতকাল বাড়িতে এসেছি, এটা আমার বাড়িতে বসে আছি। তো বাড়িতে এসেছি, এসে তো ছিলাম বাড়িতে, রাতের বেলা গিয়ে জায়ের সঙ্গে ঘুমিয়েছি জায়ের বাড়িতে। সেগুলো নাইবা বললাম, ওগুলো বললে বেশি একটা পেঁচাল হয়ে যাবে, ছেড়ে যাও, ছেড়ে দাও আর কি। তো সকালবেলা উঠে আমি সবার ফার্স্ট কাজ ছিল আমার ব্লাড দেওয়া। ব্লাড দিতে হতো খালি পেটে। তো এই যে ব্লাড আমি দিয়ে এসেছি, দেখো ব্লাড আমি দিয়ে এসেছি, তো ওখান থেকে ব্লাড দিয়ে তারপর আমি কিন্তু এক্স রে রিপোর্ট নিয়েছি। এক্স রে রিপোর্টটা নিয়ে তারপরে আমি ডক্টরের কাছে গিয়েছি। এবার তোমরা যদি বলো দিদিভাই রিপোর্টটা কি, মানে ব্লাডের রিপোর্ট তো কাল দেবে, সেটা কালকে জানা যাবে। আর আমি এক্স রেটা দেখিয়েছি, এই দেখো এটা আমার এক্স রেটা। হ্যাঁ, এইভাবে তো তোমরা বুঝতেও পারবে না, যাই হোক ডক্টররাই বোঝে, আমি নিজেও বুঝি না। তো ডক্টর আমাকে দেখিয়ে দিয়েছে আর কি, একটুখানি প্রবলেম আছে, ওই যে ওই স্পন্ডাইলাইসিসেরই ব্যথা আর কি, তো একটু প্রবলেম আছে, আমাকে দেখিয়ে দিয়েছে ডক্টর। একটুখানি জায়গা নাকি ওখানে এই সাইডে আর কি একটু ডিস্টেন্স হয়ে গেছে, কিছু একটা ওদের ভাষায় বলেছে, যাই হোক অত তো শিক্ষিত আমি নই, বুঝতে পারিনি। তো এটার জন্য বলেছে আমাকে 7 দিন ফিজিওথেরাপি করতে হবে। তো আমাকে উনি এটাই বলল, কি বলবো দুঃখের কথা বললে না কান্না চলে আসে। বলল যে মানে উনি তো হিন্দিভাষী, ডক্টরটার নাম হলো আদিত্য রাম। তো ওনার কথাতে মনে হলো উনি সাউথ ইন্ডিয়ার ওইদিকের আর কি, সাউথের ডক্টর হবে, ওনার কথাতেই তাই মনে হলো। ব্যবহার খুব ভালো। তা আমাকে বলল হিন্দিতে, মাঝি आपको तो बहुत दर्द हो रहा है, ये देख के पता चल रहा है बहुत दर्द हो रहा है, এরকম করে বললো, খুব ভালো আর কি। তো যাই হোক, তো 7 দিন ফিজিওথেরাপি করতে বলেছে, ফিজিওথেরাপি করব। আর হলো তো বলেছে একদম পুরো বেড রেস্টে থাকতে, আর 7 দিন পর আবার ওষুধগুলো খেয়ে 7 দিন পর যেতে হবে। গেলে পরে আবার টেস্ট করবে, করে দেখবে কি পরিস্থিতি, যদি কিছু ইমপ্রুভ না হয় তাহলে এমআরআই করতে হবে আর কি বলেছে। তো 7 দিন পরে এটা জানাবে। আর এই যে 3 বছর আগে আমার, তোমাদেরকে বলেছি 3 বছর আগে আমার যন্ত্রণা হয়েছিল, তখনই কিন্তু এটা আমি কিনেছিলাম, তখনও ডক্টর দিয়েছিল এই যে এটা গলা লাগানোর জন্য, এই যে এটা এরকম করে এটা লাগাতে হয়, সবাই জানো। তো যাই হোক, পরবো এখন আমি, এটা বের করলাম, এখন উঠানো ছিল। তো এটাও একটা দিয়েছে আজকে লিখে। তো আমি বললাম যে ডক্টরকে যে আমার তো 3 বছর আগে হয়েছিল, তখন একটা আছে, ওটা দিয়ে কি হবে? বললো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। তো যেটা এখনই এসে বের করলাম, এটা সবসময় ইউজ করতে বলেছে, আর ওষুধগুলো খেতে বলেছে। আর 7 দিন পরে আর কি সে মারা কি বলে ফিজিওথেরাপি করার পর টেস্ট করে তারপরে দেখবে, প্রয়োজন পড়লে এমআরআই করবে আর কি। তো ব্যথাটা তো প্রচণ্ডই আছে আর কি আর বলবো এটার কথা।
আর 5 রকমের ব্লাড টেস্ট দিয়েছে, সেটার তো ওই যে দেখালামই রক্ত নিয়েছে, কালকে দেবে রিপোর্টটা। দেখি এখন রিপোর্টটা কবে নেই। আজকে তো তোমাদের দাদাভাই আসবে একটু পরে আমাকে নিতে, এখন 5টার মতো বেজে গেছে, নিতে আসবে, চলেই যাব যেখানে চাকরি করে ওখানে। তো দেখা যাক কি হয়। তো এইটুকুই আপডেট ছিল তোমাদেরকে দেওয়ার মতো, তাই দিলাম। সবাই চিন্তা করছো, সবাই ভাবছো, তার জন্যই দিলাম। বিশেষ করে আমার সমী বোনটা বারবার আমাকে কমেন্টে লিখে যাচ্ছে, সবার জন্যই দিলাম যদিও। তো এটাই ছিল আমার আপডেট। তো জানি না কি হবে না হবে, সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। আর একটা কথা বলি, যার ইচ্ছা হবে ভিডিও দেখো, আমার কোনো জোর নেই, প্রেশার নেই। এই পৃথিবীতে এসছি একা, যাবে একা, কদিন থাকবো সেটাও জানি না, আমার জোর নেই। যার ভালো লাগবে সে থেকো, ভালো লাগবে না যার সে থেকো না, ভালো নাই লাগতে পারে, তাই না বলো? জোর করে তো কাউকে কেউ ভিডিও দেখাতে পারবে না, যারটা ভালো লাগবে সে তারটা দেখবে। আর শুধু একটা কথা বলি, আমি একদম কমেন্ট করতে পারছি না, পরিস্থিতি সবটাই তোমরা বুঝতে পারছো, অনুভব করতে পারছো। আমার ক্যামেরা করার কেউ থাকলে আমি পেছনটা তোমাদেরকে যদি একটু দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে বারবারই বলছি এতখানি ফুলে আছে। তো যাই হোক, এগুলো আর সুখ দুঃখের কথা বলে লাভ নেই, আমি জানি সুস্থ হয়ে পড়বো, ভগবান আমার পরীক্ষা নিচ্ছে আর কি। তো আমি কিন্তু এত অসুস্থ শরীরেও ডক্টরের কাছে যাচ্ছি, ব্লাড দিতে যাচ্ছি, রিপোর্ট আনতে যাচ্ছি, সব জায়গায় কিন্তু বসে তোমাদেরকে ওয়াচ করে দিচ্ছি, কিন্তু মিউট চোখ দিয়ে সবটাই দেখছি, আমি কথা একটাও শুনতে পাচ্ছি না। এবার যারা বিশ্বাস করো, যারা ভালোবাসো তারাই দেখো আমার ভিডিওটা, আর আমার যাকে ভালো লাগে আমি তাকেই দেখবো, তাই না বলো? এটা মন থেকে হয় ভালোবাসাটা। তো আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল, তো এটাই দিয়ে দিলাম। আমি অনেক সময় শুরু শেষও কিন্তু লিখতে পারছি না, আমার আর শরীরে দিচ্ছে না, হয়তো শুরু করছি চোখ বন্ধ হয়ে শুয়ে আছি, কান দিয়ে শুনছি, শেষ হয়ে গেল, ইচ্ছে হচ্ছে না চোখটা খুলে শেষ কমেন্টটা করি। তো এভাবেই চলে যাচ্ছি আর কি। আর ইউটিউবটাকেও অনেক ভালোবেসে ফেলেছি, বিশেষ করে তোমাদেরকে। তো সেই মতো আমাকে অনেকে বকাবকিও করছে ভিডিও কেন দেখছি বলে। তো তোমাদেরকে যে বড্ড ভালোবেসে ফেলেছি গো, একা একা যখন পড়ে থাকি না, তোমাদেরকে নিয়েই পড়ে থাকি আমি, বিশ্বাস করো। তোমাদের ভিডিওগুলো দেখলে মনে অনেক শান্তি পাই, অনেক কিছু ভুলে যাই, তাই ভিডিওগুলো দেখি। আর যারা আমাকে বকা দিচ্ছ ভিডিও কেন দিচ্ছ, আমাকে বকো না গো, এটাও একটা ভালোবাসার জায়গা, তো ভালোবেসেই দেখি। যখন ভালো লাগে তখন কমেন্ট করি, যখন ভালো লাগে না তখন কমেন্ট করি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, একটু পরে আসবে তোমাদের দাদাভাই, চলে যাব কোয়ার্টারের উদ্দেশ্যে। সঙ্গে থেকো আমার, আমি আছি, এভাবেই থাকবো তোমাদের পাশে। এই যে বললাম, কয়দিনের জিন্দেগি জানি না, বাঁচবো না মরবো, কারো মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে যেতে চাই না এখান থেকে।
এমন কোনো কিছু স্মৃতি রেখে দিয়ে যেতে চাই যেন সবাই মনে রাখে আমাকে। খারাপ লাগছে। দেখা যাক, তোমরা আশীর্বাদ করো যেন এমআরআইটা করতে না হয়। আমার ভালো লাগে না গো এত টেস্ট করতে। অনেক বছর আগে এমআরআই করেছি, যদি এবার করি তাহলে আমার তিনবার এমআরআই হয়ে যাবে। অলরেডি দুবার এমআরআই করা হয়ে গেছে। সবাই তো রোগ রোগ বলে, আমার এই শরীরটাতে প্রচুর রোগ আছে। আমি বলি না, আমি বললাম না অনেক যুদ্ধ জয় করে এসেছি, কিন্তু আমি কখনো কাউকে প্রকাশ করি না। রোগ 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 ভালো লাগে না। কিন্তু বলো তো কি, এখন কিছুদিন যাবত না একটুতেই যেন ঘাবড়ে যায়। একটা কিছু রোগ হলে না বলেই ফেলি গো, কাউকে বলি না, বিশ্বাস করো, শুধু তোমাদেরকেই বলি অসুস্থ হয়েছি। বিশ্বাস করো আমি কাউকে বলি না যে আমার শরীর ভালো না, এটা ওটা। তোমাদেরকে বড্ড ভালোবেসে ফেলেছি আমি। আমি জানি আমি এই পৃথিবী ছেড়ে চলে গেলে কে মনে রাখবে না রাখবে জানি না, তোমরা আমাকে মনে রাখবে। যাই হোক, আমার জন্য প্রে দোয়া রেখো। আর আমার বাংলাদেশের সকল ছেলে মেয়ে যারা যারা আছো আমার জন্য ভিডিওটা দেখো, তোমরা রোজা রাখছো, আমার জন্য দোয়া রেখো, আমি যেন এভাবেই তোমাদের পাশে থাকতে পারি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। একটুখানি ইমোশনাল হয়ে পড়েছি, কোনো ব্যাপার না, আমার রোগ কমে যাবে, তোমরা আছো আমার পাশে, আমার মনে সাহস আছে, আমার কিচ্ছু হবে না, একটু দুঃখ উঠে যায় আর কি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার ফিরে আসবো, আবার এর পরবর্তী ভিডিওতে কি হলো না হলো, ব্লাড রিপোর্টে কি এলো, সবটাই তোমাদেরকে জানাবো। তো হয়তো কালকে থেকে ফিজিওথেরাপি ঘরেই করতে আসবে, তোমাদের দাদাভাই বলছিল ঘরেই ডেকে দেবো, ঘরেই করে নেবে। তো যাই হোক, সবটাই তোমাদেরকে জানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আজ আমি এখান থেকেই বিদায় নিলাম।